আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে দেখেন, আমি কিন্তু আজকে সকাল সকালে কাজ শুরু করে দিছি। এই যে পর্দাগুলো খুলে নিছি, আংটাগুলো খুলে গেছে তার সাথে। আর এই রুমটা জানি কেমন অন্ধকার অন্ধকার আসে, বাহিরের প্রচুর আলো আসে, তারপর আবার লাইট জ্বালানো থাকে, তারপর এরকমের অন্ধকার আসে। এটা কিসের জন্য হয়? প্লিজ প্লিজ আপনারা একটু জানাবেন আমাকে। আর এই সমস্যার জন্য এই রুমটায় আমি আসি না ভিডিও নেওয়ার জন্য। আর এই রুমটা আমি অনেক দিন পরে আজকে ঢুকলাম, যেহেতু আমার মেয়ের রুম, রুমটা আটকানোই থাকে। তো মাঝে মধ্যে কী করে আমার ছেলে একটু বিকালবেলা এসে তারপর সে ঘুমায়, তো সেই রকমেরই আর কি বিছনা বেডিং পড়ে থাকে। তো ভাবছি আজকে একটু সব রুমগুলো একটু গুছিয়ে নেব, ঝাড়ু দেবো। তারপর উপরেও ময়লা পড়ছে অনেক, এই যে টাইলসের ওয়ালগুলো সেগুলো ময়লা পড়ছে, তো সেগুলো চিন্তা করছি আজকে একটু ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করে নেব। তো আজকে কোনো রান্না বান্নার কোনো কাজ নেই, তো সেই জন্য ভাবছি আজকে একটা সুযোগ আছে। আর আমি এই সুযোগটা সবসময় ব্যবহার করি, যেদিন একটু রান্না বান্না আমার থাকে না বা একটু কম থাকে সেদিন আমি এই কাজটা যে দেখছেন একটা সাদা চাদর, এই চাদরটা আমার অনেক অনেক বছর আগের, আমি গস কাপড় কিনে তারপর বানিয়েছিলাম।
তো এই
তো সেটার উপরে আমি একটু ব্লক করতে নিয়েছিলাম, তো সেটা আর হয় নাই, কারণ বিভিন্ন ঝামেলায় এদিক সেদিক, বুঝিনি তো শহরের বাড়িতে ছেলে মেয়ে পড়াশোনা করাইলে মায়েদের বেশি বাবাদের বেশি পড়াশোনা করতে হয়, তো সেই জন্য কি এইগুলো হয় না, এগুলো এমনিতেই পড়ে রয়েছে। তো আমি ভাবলাম চাদরটা রেখে লাভ কি, বিছিয়ে ফেলি। আর আমার সাদা রং খুবই পছন্দ, আর কি বলবো। তো যাই হোক, এখন একটু ঝাড়া মোছা করে নিলাম। আর বাহিরে দেখেন কি রৌদ্র, প্রচুর রৌদ্র। তো অনেক দিন আগের কথা, আসলে যে কোনো কথা কি মুখে বললে গল্প করলে মানুষ এটাকে নিয়ে আরও রহস্য ভাবে, এটা কোনো আসলে বলা ঠিক না। তো অনেক আগের কথা বলছি, যখন ছেলে মেয়ে ছিল না বা ছোট ছোট ছিল, তখন হাতের কাজ, প্রচুর হাতের কাজ করতাম আমি। তার পাশে এই যে ব্লক প্রিন্ট এগুলো সবই করতাম, মাশাআল্লাহ দিলে সবই পারি, এখনও পারি, কিন্তু আমার সময় হয় না। তো সেই সময়কে চাদরটা আমি নিয়েছিলাম কাজ করার, করা হয় না, তারপরে কি করবো এইভাবেই ফেলে রেখে দিছি। তো এখন যেহেতু আমার এই চাদরের শর্ট, তাই আমি আর কি এই চাদরটা বিছিয়েছি, কিন্তু সাদা রং কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক ফুটে। তো আমার ইচ্ছা আছে আমি সাদা রঙের একটা চাদর কিনবো প্রিন্টের, তো এখনও কিনতে পারি নাই বিভিন্ন ঝামেলার কারণে। তো এক একটা রুম আমার গুছাইতে মনে হয় আধা ঘন্টারও বেশি সময় লাগবে, কারণ অনেক দিন পর ঢুকছি, তো এই রুমটায় আমার বেশি সময় লাগবে। এখানে সব কাপড়গুলো চেয়ারের উপরে এই যে জাগ দেওয়া আছে, তারপর শেষে পর্দার কাপড়গুলো খুলে নিয়েছে, আজকে পর্দার কাপড়গুলো ওয়াশ করব। তারপর শেষে এই খাটের নিচে আজকে ঝাড়ু দেবো, একদম ঢুকে খাটের ভিতরে, তারপর শেষে ঝাড়ু দেবো। কারণ ওই যে আমার ছেলে চিপস বলেন, তারপরে চানাচুর বলেন, বিস্কিট বলেন, যা খায় না সব এই খাটের এই ফাঁকা দিয়ে ফেলে দেয়। তো সেইটা আবার আমার কতদিন পর পর পরিষ্কার করতে হয়। এই হচ্ছে আমার অবস্থা। যদিও আমাদের ঘরে ছোটো ছেলে মেয়ে নাই, তারপরও কিন্তু আলহামদুলিল্লাহ মাশাল্লাহ দিলে কম না, ছোটোর চেয়েও ভালোই আছে। তো সেইগুলো আজকে পরিষ্কার করতেছিলাম আর মনে মনে একটু রাগও হইতেছিলাম যে তোমরা এইভাবে করো কেন, এগুলো তো সব কিছু আমার করতে হয়, এমন না যে আমার লোক আছে, তাই না? তো আজকে আর কি রান্নাবান্নার চাপ নাই এই জন্যই যে একটু আমি ডাল সিদ্ধ করে না, ডাল টমেটো দিয়ে অল্প একটু রান্না করব, আর আলু ভর্তা বানাবো, আর ডিম আছে ছেলেকে ভাজি করে দেব, আর মাংস রান্না করা আছে ফ্রিজে ছেলের জন্য, তো সেই জন্য অতটা আর কি চিন্তা নেই। তো সেই জন্য আর কি দেখেন এই যে আজকে একটা মনের মাধুরী মিশে ঘরের একটা কাজকর্ম করিয়ে ফেলাম, সব একেবারে পরিষ্কার করিয়ে ফেলামো। আর ওইল গিয়া পর্দাগুলো ওয়াশ করে ফেলবো। আর এই পর্দাগুলো এই রুমে আর দেবো না, কারণ এই পর্দাগুলো একটু পাতলা হয়ে গেছে। এই রুমে অনেক আলো আসে, বাইরে থেকে প্রচুর আলো আসে, তো সেটা আর কি পর্দায় মানে না, এখানে মোটা পর্দা দিতে হবে। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার প্রিয় দর্শক বন্ধুরা, তাদের উদ্দেশ্য করে বলছি, তারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ প্লিজ একটু আমাকে সাপোর্ট করে যাবেন এবং আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। পরে কিন্তু মনে থাকে না, সেই জন্য বলে দিছি যে আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। আর হইল গিয়া আসলে আমার ভিডিও কতটা ভালো হয় তা জানি না, যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ প্লিজ ক্ষমার চোখে দেখবেন। আর প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। আর অলরেডি যারা এই কাজটা করেন না প্লিজ প্লিজ তারাও করে ফেলবেন। আর হলো আমাকে একটু ভিডিও বানানো উৎসাহ দেবেন। আমার অনেক অনেক ভাইয়াপুর আছে, এত সুন্দর সুন্দর কমেন্ট করে যে আমি তাদের কমেন্ট পড়ে এত খুশি হয়ে যা বলার মতো না। জীবনে আর কি বাস্তবে এরকমের কেউ কোনো কিছু দিয়ে কি খুশি করতে পারে না, সেই রকমের একটা খুশি আমার মনে লাগে আমার এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে। তো আমিও সবাইকে সুন্দর সুন্দর কমেন্ট করি, কারণ আসলে কি বর্তমানে এমন অবস্থা, বর্তমানে না, এটা আসলে মানুষের বোঝা উচিত যে আমি যদি কাউকে সম্মান করি সে অবশ্যই আমাকে সম্মান দিবে। এটাই হয়েছে মূলত কথা। আমি সবাইকে এমন সুন্দর কমেন্ট করি যা আসলে আমি প্রতি বন্ধুদের কমেন্ট সেকশনে গিয়ে আমি এমনভাবে কমেন্ট করি যাতে আমার কমেন্টের লেখাগুলো সবার চেয়ে অন্য ধরনের হইতে হবে, তাদের সাথে মিল রাখা যাবে না, কারোর সাথে মিল রাখা যাবে না, আমারটা হবে আলাদা, ঠিক আছে? তো আমি সেইভাবেই করি যাতে আমারটা চোখে লাগে এবং আমার কমেন্ট পড়ে সবার ভালো লাগে, কষ্ট না লাগে। আমি কাউকে কষ্ট দিতে চাই না, এটা হচ্ছে আমার মূল কথা। আমি কষ্ট যদি একজনকে দিই সেও আমাকে কষ্ট দেওয়ারই চেষ্টা করবে, আর আমি যদি কাউকে ভালোবাসি সে মন থেকে সেও আমাকে ভালোবাসে। এই হয়েছে মূলত কথা। আর আমরা যদি প্রত্যেকেই এইভাবে চলি, এইভাবে কাজ করি আমরা, তাহলে আমার মনে হয় না যে কোনো সমস্যা হবে। তারপরও যদি কেউ সমস্যা করতে আসে, একটা কথা বলতে আসে, ইগনোর করে, তাহলে সেটা হয়েছে কথায় আছে না যে মানুষ সব মানুষ একরকম না, সেইটা আমাদের বুঝে নিতে হবে, তাই না? তো যাই হোক, এই যে দেখেন আমি কিন্তু এই যে
কাজ করতে করতে অন্য রুমে চলে আসছি।
সময় কিন্তু আপনারা দেখেন আমার পরিষ্কার করা হয়, যেহেতু এটা আমার সামনের রুম, লোকজন আসে বসে, এটা কিন্তু আসলে নোংরা করা একদমই রাখা যায় না। তো কোনোটাই নোংরা না, তো অন্যান্য রুমগুলো একটু ব্যবহার কম করা হয়, কারণ আমরা তিনজন মানুষ, তো আমাদের রুম হয়েছে 5টা, তো অন্যান্য রুমগুলো একটু কম ব্যবহার করা, তো সেই জন্য আর কি ওই ঝাড়ুটা একটু কম দেওয়া হয় ভিতরের রুমগুলো। তো এটা হচ্ছে আমার সামনের রুম, ডাইনিং প্লাস ড্রয়িং। তো এইটা একটু আমার প্রায় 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 না মানে প্রতিদিন দুইবার করে আমার ঝাড়ু দেওয়া, তারপর শেষে মোছামাছি এগুলো করা হয়। আর আমি এমন সুন্দর করে আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখি, গুছিয়ে রাখি, টাইলসের একদম চেহারা দেখা যায় এইরকমের। এই যে দেখেন আমি সব সুন্দর একদম পরিপাটি করে রাখি। আমার যা কিছু আছে, আমার যেটুকু জিনিস আছে, আমার যেটুকু সম্বল আছে, আমি সেইটুকু দিয়েই রাখার চেষ্টা করি। আমি কখনো নিজেকে নিয়ে অতটা গর্বিত করি না, অতটা অহংকারী করি না যে আমার এইটা আছে, আমার সেইটা আছে, ওইটা আছে, না। আল্লাহ পাক আমাকে যেভাবে রাখছে, যতটুকু আমাকে তৌফিক দিছে, আমি ঠিক সেইভাবেই রাখার চেষ্টা করি। তবে এটাই না যে আমার সবসময় বিলাসিতা করতে হবে, না, এটা কোনো কথা না। তো আমার ভিডিও শেষ পর্যায়ে কিন্তু আমি এসে গেছি। এই যে দেখেন কোথাও গেলে আমি হিজাব পিন পাই না একদম। তো আজকে ভাবছি একটু নিরালায় বসে এগুলো একটু আলাদা করব। এই যে হিজাব পিন, তারপর শেষে আরও বিভিন্ন যেগুলো আছে খুঁটিনাটি, সেইগুলো একটু আলাদা করবে। কোথাও যেতে গেলে বা একটু পড়তে গেলে আমি সবসময় তো মাস্ক পরি, হিজাব পরি, তো এগুলো খুঁজে পাই না। তো সেই জন্য কি বসলাম এই যে। তো আজকে ভিডিওটা মনে হয় আমার এই পর্যন্ত শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।
তবে আজকে আমার এই ভিডিওটা যদি কোথাও চুল পরিমাণ সমান একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এই